আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা একটি iphone 11। তো ব্যাপারটা সেটা না, বাট এই iPhone 11টা একটা অদ্ভুত iPhone 11। এটা একটা কাহিনী আছে। যেমন কাহিনীটা হলো, এই iPhone 11টাতে এখনও 100% ব্যাটারি হেলথ আছে। তো 100% হেলথ কেমনে থাকে? হয়তো ব্যাটারি চেঞ্জ করলে আর না নতুন কিনলে, কিন্তু এটাতে কোনো ব্যাটারি চেঞ্জ হয় নাই। তার মধ্যে আরও কথা আছে, এটাতে আইওএস ভার্সন আছে একদম 16। মানে চিন্তা করেন, বর্তমানে আইওএস ভার্সন চলে 18 সিরিজের, আর এটাতে আছে আইওএস ভার্সন 16। তো দেখা যায় এটাতে আইওএস ভার্সন আর ফিউচারে আপডেট করা হয় নাই, অটো আপডেট অফ করে রাখা হয়েছে। আর যিনি ইউজার এটার উনি আর আপডেট দেয় নাই। তার মধ্যে আবার উনি তেমন একটা ফোনে গেমসও খেলতো না বা প্রেশারও দিত না, টুকটাক ফোন ইউজ করতো, ফোন ধরতো বা ফেসবুক ইউটিউব চালাইতো। তো বুঝতে পারলাম যে এই ফোনটাতে আসলে ব্যাটারি হেলথ 100% থাকার কারণ দুইটা কারণ। একটা হলো নর্মাল ইউজ, ব্যাটারি হেলথ কমে নাই, তেমন একটা প্রেশার পড়তো না ব্যাটারিতে, বেশি চার্জও দেওয়া লাগতো না, ব্যাটারি সাইকেলও বাড়ে নাই বেশি। তার মধ্যে আরেকটা কথা হলো, ফিউচার যে আপডেটগুলো আছে 17 বা 18-এর দুটো কোনোটাই আপডেট করা হয় নাই ফোনটাতে, যার কারণে অনেক সময় দেখা যায় ফোন আপডেট করলে ব্যাটারি ব্যাকআপ কম আসে বা হিটিং ইস্যু দেখা যায়, ব্যাটারি ড্রেন হয় বা ব্যাটারি হেলথ কমে যায়। সো ওই ইস্যুটাও নাই। তো ওভারঅল দেখা যায় এই ফোনটা অদ্ভুত আইফোন বলার এই একটা কারণ হচ্ছে এই ফোনটাতে আপডেট নাই আর 16 ভার্সন চলতেছে, যেহেতু এখন চলে 18, এটাতে 16 চলতেছে। আর দ্বিতীয় কথা হলো এটাতে পুরাতন সফটওয়্যার ভার্সন থাকার কারণে অনেকগুলা নতুন নতুন ফিচার মিসিংও আছে। তবে আবার ভালো দিকও আছে অনেকগুলা, যে ব্যাটারি হেলথ ভালো আছে, ব্যাটারি হেলথ কমে না। অনেক সময় দেখি না আমরা ফোন আপডেট করলে দেখা যায় ব্যাটারি হেলথ কমে যায় 2%, 3%, 1% হুট করে কমে যায়, বা এই ইস্যুটা এটাতে পাই নাই। তো।